দর্শক, অবশেষে সেই দিনটা এসে গেল যার জন্য সবাই অপেক্ষা করছিল। কন্টেন্ট নির্মাতা তৌহিদ আফ্রিদি আর তার বাবা নাসির উদ্দিন সাথী দুজনেই এখন জেলের ভেতর। হ্যাঁ দর্শক, যে তৌহিদ আফ্রিদি একসময় লাখো মানুষের প্রিয় ছিল, আজ সে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে। আর সবচেয়ে চমকের বিষয় হলো, রিমান্ডের প্রথম দিনেই সে নিজের ভুল স্বীকার করে নিয়েছে। ঘটনা শুরু হয় গত চব্বিশ আগস্ট। সিআইডি তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে জুলাই গণহত্যা হামলায়। আর এর আগেই তার বাবা নাসির উদ্দিন সাথীকেও একই মামলায় গ্রেফতার করা হয়েছিল। কিন্তু আসল চমক অপেক্ষা করছিল আদালতে। আদালত তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আর সূত্র জানাচ্ছে এই মামলায় তার দশ বছর পর্যন্ত জেল হতে পারে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, রিমান্ডের প্রথম দিনেই আফ্রিদি স্বীকার করেছে যে সে শেখ হাসিনার দালালি করে ভুল করেছে। ভাবুন দেখি, যে মানুষটা একসময় হাজার হাজার ফ্যানের সামনে গর্ব করে কথা বলতো, সেই আজ নিজের ভুল মেনে নিচ্ছে। এখন প্রশ্ন হলো, কেন এমন হলো? দেখুন দর্শক, তৌহিদ আফ্রিদির পুরো পরিবারটাই এখন বিপদে পড়েছে। তার বাবা নাসির উদ্দিন সাথী, যিনি মাই টিভির চেয়ারম্যান ছিলেন, তিনিও একই মামলার আসামি। আফ্রিদির এই পতনের গল্পটা আসলে অনেক শিক্ষামূলক। একসময় যে মানুষটা সোশ্যাল মিডিয়ায় রাজত্ব করত, প্রভাবশালী মানুষদের সাথে ছবি তুলে গর্ব করত, আজ সেই আইনের হাতে ধরা পড়েছে। জুলাইয়ের সেই কালো দিনগুলোতে যখন নিরীহ ছাত্র জনতা রাস্তায় প্রাণ দিয়েছিল, তখন আফ্রিদি কোন পক্ষ নিয়েছিল, সেটাই এখন তার বিচারের মূল বিষয়। আইন শৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা জানিয়েছেন, তৌহিদ আফ্রিদি জুলাই মাসের গণহত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার। তদন্তে আরও তথ্য বেরিয়ে আসবে। আর রিমান্ডে থাকাকালীন আফ্রিদি বলেছে, আমি শেখ হাসিনার দালালি করে ভুলে করেছি, আমি অনুতপ্ত। দর্শক, এই ঘটনাটা আমাদের সবার জন্য একটা বড় শিক্ষা। ক্ষমতার মোহে অন্ধ হয়ে যাওয়া, ভুল পক্ষ বেছে নেওয়া, এর পরিণতি কতটা যে ভয়াবহ হতে পারে আফ্রিদির জীবনই তার প্রমাণ। যে মানুষটার হাজার হাজার ফলোয়ার ছিল, আজ সে একাকী জেলের ভেতর। তার বাবাও একই অবস্থায়। এখন প্রশ্ন হলো, আফ্রিদির এই স্বীকারোক্তি কি আদালতে তার পক্ষে যাবে, নাকি আরও বড় শাস্তির দিকে নিয়ে যাবে? আর সত্যি কি সে অনুতপ্ত, নাকি শুধু শাস্তি কমানোর জন্য এমন কথা বলছে? যাই হোক, ন্যায় বিচার যেন সঠিকভাবে হয় সেটাই আমাদের প্রত্যাশা। দর্শক, আপনারা কি মনে করেন, তৌহিদ আফ্রিদির দশ বছর জেল হওয়া উচিত, নাকি তার স্বীকারোক্তির জন্য শাস্তি কমানো উচিত? কমেন্টে আপনাদের মতামত জানান। আর হ্যাঁ, এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ন্যায় বিচারের জয় হোক। আল্লাহ হাফেজ।